এখন আর আপনাকে অ্যানালগ বা ডিজিটাল রেজিস্টরের কালার কোড বা নাম্বার কোড মনে রাখতে হবে না, সহজে ক্যালকুলেটরের মাধ্যমে বের করতে পারবেন। তো চলুন কিভাবে করা যায়। প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ অপশনে সার্চ করতে হবে আপনার রেজিস্টর কোড ক্যালকুলেটর। এটা আপনি সার্চ করবেন। সার্চ করার পরে নিচে আসলে দেখবেন অনেকগুলো আছে, তার মধ্যে যেটা রেজিস্টার এবং নিচে এস এম ডি একশো দুই নাম্বার লেখা আছে সেটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এরপরে এই যে অরুণ পাল নামের যে ইনি ডেভেলপার এটা করছে, তাকে অনেক ধন্যবাদ যিনি এত সুন্দর একটা ইয়ে করার জন্য।
Apps.
এরপরে আমরা এটা ওপেন করব। ওপেন করার পরে এরকম three band, four band resistor, five band, six band, এগুলো প্রত্যেকটা রেজিস্টারের দেখবেন এরকম এক দুই যে কালারগুলো আছে এগুলো আপনার অ্যানালগ যে আপনার রেজিস্টার, সেই রেজিস্টারের কালার। এই কালার কোড আপনি এখন আমি এই যে ফাইভ ব্যান্ড রেজিস্টার যেটা আছে সেটা আপনি ভালো করে খেয়াল করবেন, পাঁচটা, এটা আছে ছয়টা। তো আমরা একটা ক্লিক করে এক যে কোনো একটা ওপেন করব। আপনি তিন ব্যান্ডের হলে তিন ব্যান্ডের, ফাইভ ব্যান্ড হলে ফাইভ। আর নিচে যেটা হলো এসএমডি নাম্বার, নাম্বারিং যে রেজিস্টার সে রেজিস্টার। আর এটা কি, এটা আমার জানা নেই, আপনার জানলে কমেন্ট বক্সে জানাবেন। তো ফাইভ ব্যান্ড রেজিস্টারে যে আমি এটা ওপেন করলাম, এখন আমি ব্রাউন কালার যদি সিলেকশন করি এখানে, তাহলে ব্রাউন কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে এবং ভ্যালু চেঞ্জ হচ্ছে। এরপরে যদি আমি অরেঞ্জ সিলেক্ট করি, ভ্যালু চেঞ্জ হচ্ছে, প্লাস আপনার অরেঞ্জ কালার, কালার কোডের কালারও চেঞ্জ হচ্ছে। তারপরে যদি গ্রিন সিলেক্ট করি, ভ্যালু চেঞ্জ হচ্ছে এবং গ্রিন সিলেকশন হয়ে যাচ্ছে। এরপরে আমরা লাল সিলেকশন করলাম, দেখেন তেরো পয়েন্ট ফাইভ কিলো ওহমস দেখাচ্ছে। এরপরে আমরা একটা লাস্টে টলারেন্স সিলেকশন করব। যে কোনো একটা টলারেন্স সিলেকশন করার পরে দেখুন প্লাস মাইনাস, আমি এখানে এটা সিলেকশন করলাম, দেখেন এটা নিচে দেখা যাচ্ছে রেঞ্জ তেরো point three six five kilo, এরপরে তেরো পয়েন্ট ছয় তিন পাঁচ কিলো ওহমস পর্যন্ত যাবে এটা। তো এভাবে আমরা এটা অ্যানালগ যে যত ধরনের রেজিস্টার আছে আমরা এখান থেকে সহজ পরিমাপ করতে। এবং আমরা এসএমডি এসএমডি ক্যালকুলেটরের জন্য আমি এখানে শুধু নাম্বার বসাবো, জাস্ট নাম্বার বসাবো। এসএমডি এসএমডি যে ক্যালকুলেটর আছে, নাম এসএমডি যে রেজিস্টার আছে সেগুলো শুধু নাম্বার বসালেই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একশো দুই বসাচ্ছি, ওয়ান কিলো ওহমসের এটা রেজিস্টার, দুই সমান ডবল জিরো সমান এক হাজার, এক হাজার ওহম সমান ওয়ান কিলো ওহমস। এরপর আমি এটা চেঞ্জ করে এখন এখানে আমি শুধু জাস্ট ক্লিয়ার জাস্ট ক্লিয়ার করব। দেখেন ক্লিয়ার করলে সব ক্লিয়ার হয়ে যাবে। এরপরে আমি নতুন করে রেজিস্টার, দেখুন জিরো ফোর, চারটা শূন্য সমান দু হাজার কিলো ওহমস। খুব সহজেই এখন আর আপনারে কত নাম্বারে কত কিলো ওহমস, টলারেন্স কত, এগুলো সব কিছু আপনার মনে রাখা লাগবে না। জাস্ট আপনি নাম্বার ক্লিক করবেন, যত ধরনের রেজিস্টার এসএমডি রেজিস্টার আছে, রেজিস্টারের উপরে নাম্বার আছে, সেই নাম্বার অনুযায়ী আপনি ক্লিক করবেন এবং ভ্যালু খুব সহজে বের হয়ে যাবে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। ফি আমানিল্লাহ।